বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের বৈঠক যে শতভাগ সফল তার আভাস মিলতে শুরু করেছে। বিএনপির বেঁধে দেওয়া সময়ের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে নির্বাচন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেন। ফোনালাপে প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীকে জানান, সামনের বছরের শুরুর দিকে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন। মার্কো রুবিওর সঙ্গে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যকার অনেক বিষয় নিয়ে আলাপ করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস। তাঁরা দুজনেই দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক গভীর করতে অভিন্ন অঙ্গীকার ব্যক্ত করেছেন। সেই সঙ্গে ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নিরাপত্তা ও স্থিতিশীলতা বৃদ্ধিতেও অঙ্গীকার করেছেন তাঁরা। বাংলাদেশ সময় সোমবার সন্ধ্যা 7:30টায় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ও প্রধান উপদেষ্টার মধ্যে এই ফোনালাপ হয়েছে বলে জানান প্রধান উপদেষ্টার প্রেস উইং। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটেও এই ফোনালাপের খবর প্রকাশ করা হয়। এই ফোনালাপ নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের বরাত দিয়ে বাসস জানায়, প্রায় 15 মিনিট ব্যাপী ফোনালাপ ছিল উষ্ণ, সৌহার্দ্যপূর্ণ ও গঠনমূলক, যা দুই দেশের মধ্যকার দৃঢ় দ্বিপাক্ষীয় সম্প্রীতির প্রতিফলন। আলোচনার মধ্যে ছিল বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য আলোচনা, চলমান সংস্কার প্রক্রিয়া, গণতান্ত্রিক উত্তরণের রূপরেখা, আসন্ন সাধারণ নির্বাচন এবং রোহিঙ্গা শরণার্থীদের জন্য সহায়তা। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিও বাংলাদেশের সংস্কার কর্মসূচি এবং আগামী বছরের শুরুতে নির্বাচন অনুষ্ঠানের উদ্যোগকে সমর্থন জানান। তিনি উল্লেখ করেন যে যুক্তরাষ্ট্র বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানি গন্তব্য এবং রেমিটেন্সের শীর্ষ উৎস। এর পরিপ্রেক্ষিতে উভয় নেতা শীঘ্রই শুল্ক বিষয়ে আলোচনা চূড়ান্ত হওয়ার আশাবাদ ব্যক্ত করেন, যা দ্বিপাক্ষীয় বাণিজ্যের প্রসার ঘটাবে। অন্যদিকে বাংলাদেশের অনুরোধে পারস্পরিক শুল্ক ব্যবস্থা 90 দিনের জন্য স্থগিত রাখতে সম্মত হওয়ায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানান অধ্যাপক Mohammad Yunus. Navid Hasan, Sonali news.